বন্ধুরা, আজকে আমি রান্না করব চিকেনের চর্বি দিয়ে মটর দিয়ে ঘুগনি। আমি এই জন্য একটা কড়া বসালাম, কড়াটা গরম হতে দিলাম। কড়াটা গরম হয়ে এসছে, এবার আমি ঢেলে দেবো এর মধ্যে সর্ষের তেল। এবার তেলটা গরম হতে দিয়েছি। তার জন্য আমি কেটে রেখেছিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা এবার আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করতে লাগলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিকেনের যে চর্বিটা রেখেছিলাম, ভালো করে দেখো ধুয়ে রেখেছি, সেই চর্বিটা এর মধ্যে আমি ছেড়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। আমি প্রেশার কুকারে মটর সেদ্ধ করে রেখেছি আগে থাকতে। আমি এবার একটা মাঝারি সাইজের আলু ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেই আলুটা আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। দিয়ে এবার আমি নাড়তে থাকবো। আর পাঁচ ছ কোয়া রসুন আর এক ইঞ্চি আদা আমি চাপারে গ্রেট করে নিয়েছি, সেটা আমি এবার দিয়ে দিলাম।
এবার দেবো আমি পরিমাণ মতো নুন। নুন আমি মটর সেদ্ধের সময় একটু দিয়েছি, তাই জন্য এরপর একটু চেখে দিতে হবে। আর দিলাম হলুদ। দিয়ে এবার আমি এটাকে বেশ করে ভাজবো আলুটাকে আর চিকেনের চর্বিটাকে। দেখো ভাজা হয়ে এসছে, এটা কষানো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দেব একটু টমেটো কেচাপ। আর দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প করে দেবো। এবার এটাকে আমি নাড়াচাড়া করে, ঠিক আছে, চর্বিটা গলে গেছে, কত তেল বেরিয়ে এসছে দেখো। এবার আমি সেদ্ধ করা মটরটা ঢেলে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল মেলে দিলাম। আর অল্প করে একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য আমি এটাকে ফুটতে দিলাম। দেখো হয়ে এসছে আমার ঘুগনিটা। এবার আমি এর মধ্যে একটু ম্যাগি ম্যাজিক মশলা ঢেলে দিলাম।
হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। হয়ে গেল আমার চিকেনের চর্বি দিয়ে ঘুগনি। তোমরা এবার বানিয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। কেমন লাগলো বন্ধুরা জানিও। ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দিও।